জাহাঙ্গীরনগর সাংস্কৃতিক জোটের হয়ে দেশের একমাত্র আবাসিক বিশ্ববিদ্যালয়ে কাজ করে বারোটি সংগঠন। নাটক, গান, আবৃত্তি নিয়ে সারা বছর জুড়েই নানামুখী কর্মকাণ্ড ছাড়াও শিক্ষার্থীদের অধিকার আদায়ে নানা অনাচার অন্যায়ের প্রতিবাদ করে শিক্ষার্থীদের এই ফোরাম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক সংগঠনগুলো নিয়ে এবারের প্রতিবেদন।
দেশের একমাত্র আবাসিক বিশ্ববিদ্যালয়কে সংস্কৃতি চর্চার পীঠস্থান হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন নাট্যাচার্য সেলিম আল দীন। তার সেই স্বপ্নবীজ বিকশিত করতে শিক্ষার্থীরা কাজ করে যাচ্ছেন নিরলস। বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক জোটভুক্ত সংগঠনের সংখ্যা এখন বারো। কেউ কাজ করে নাটক নিয়ে, কেউ গান, কেউ আবৃত্তি, আবার কেউ বা কাজ করেন চলচ্চিত্র ও স্থিরচিত্র নিয়ে। জাহাঙ্গীরনগর থিয়েটার একই নামে দুটি সংগঠন কাজ করে সারা বছর শিক্ষার্থীদের নাট্যক্ষুধা মেটাতে। আছে ভালো করার প্রতিযোগিতা, নেই কোনো সংঘর্ষ।
জাহাঙ্গীরনগর সাংস্কৃতিক জোটের কাজ মূলত সাংস্কৃতিক আন্দোলন এবং এই সাংস্কৃতিক ক্ষেত্রে যাতে শুদ্ধতা এবং পরিশীলতার অবস্থা থাকে সেজন্য জাহাঙ্গীরনগর সাংস্কৃতিক জোট কাজ করে যাচ্ছে।
আবৃত্তি নিয়ে কাজ করে আবৃত্তি সমন্বয় পরিষদভুক্ত সংগঠন ধ্বনি। গান ও নাটক নিয়ে কাজ করে জলসিঁড়ি ও আনন্দন। বিশ্ববিদ্যালয়ের আঙিনা ছাড়িয়ে সারা দেশে সুনাম কুড়িয়েছে দুটি বিতর্ক সংগঠন জুডু ও জার্স। সাহিত্য নিয়ে কাজ করে চিরকুট। জহির রায়হান চলচ্চিত্র সংসদ ও জাহাঙ্গীরনগর ফিল্ম সোসাইটি কাজ করে চলচ্চিত্র নিয়ে। জাহাঙ্গীরনগর ফটোগ্রাফিক সোসাইটি কাজ করে আলোকচিত্র নিয়ে। শুধু সংস্কৃতি চর্চা নয়, সংগঠনের সভ্যরা সোচ্চার শিক্ষার্থীদের ন্যায্য অধিকার আদায়েও। বিশ্ববিদ্যালয়ে যৌন নিপীড়ন বিরোধী নীতিমালাও গৃহীত হয়েছে জাহাঙ্গীরনগর সাংস্কৃতিক জোটের লড়াইয়ের সুফল হিসেবে।
এখানে যেহেতু জাকসু নেই, সেক্ষেত্রে জাকসু ছাত্র প্রতিনিধিদের যে কাজগুলা প্রয়োজন, ছাত্রদের অধিকার নিয়ে আন্দোলন করা বা অধিকার প্রতিষ্ঠায় কাজ করা, সেই কাজটা জাহাঙ্গীরনগর সাংস্কৃতিক জোট সাংস্কৃতিক কর্মকাণ্ডের পাশাপাশি এই কাজগুলো করে থাকে।
ডিসেম্বরের শেষ ভাগ থেকেই জাহাঙ্গীরনগরে শুরু হয়ে যায় উৎসবের মৌসুম। মে জুন পর্যন্ত সেলিম আল দীন মুক্তমঞ্চ কেন্দ্র করে চলতে থাকে জমকালো এসব আয়োজন। Solaiman Hossain, Independent News, Dhaka.